কিন্তু বারবার রিজেক্ট হয়ে যাচ্ছে। সব কিছু ঠিক থাকলেও কেন রিজেক্ট হচ্ছে কিছুই বুঝতে পারতেছেন না। এর মূল কারণগুলো কি সেটি আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। পুলিশ ক্লিয়ারেন্সের যখন আবেদন করবেন, আপনারা তাদের যে ড্যাশবোর্ডটি আছে সেখানে বিস্তারিত সব লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। সেখানে কি কি দিতে হবে সেগুলোও লেখা আছে এবং কিভাবে দিতে হবে তাও লেখা আছে। তো কি কারণে তাহলে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন রিজেক্ট হচ্ছে, সেটির মূল কারণ যেটি হচ্ছে, আপনারা যখন আপনার NID এবং পাসপোর্টটি দিবেন তখন যে অ্যাটেস্টেডের কথা লেখা আছে, অর্থাৎ সত্যায়িত যেখান থেকে করবেন, অনেকেই হচ্ছে অ্যাডভোকেট দিয়ে অ্যাটেস্টেড করে জমা দেন, তা সেক্ষেত্রে সেটি গ্রহণযোগ্য হবে না। এটি হচ্ছে ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের মাধ্যমেই অ্যাটেস্টেড করে আপনাকে জমা দিতে হবে। আর আরও একটি ভুল যেটি হয় সেটি হচ্ছে যে আপনারা যখন অ্যাটেস্টেড করান তখন যে কপিটা দেন, অর্থাৎ পাসপোর্টের এবং এনআইডির যে কপি, সেটি হচ্ছে ফটোকপিতে অ্যাটেস্টেড করেন। এই ফটোকপি দিয়ে অ্যাটেস্টেড করলে সেটিও রিজেক্ট হয়ে যাবে। তাহলে কি করতে হবে, সেটি হচ্ছে কালার প্রিন্ট করতে হবে আপনাকে। স্ক্যান কপিটা হবে কালার প্রিন্টের, কালার প্রিন্ট করে সেটাতে অ্যাটেস্টেড করতে হবে। তারপরে আপনি জমা দিবেন। জমা দিলে সে তখন আপনার যে অ্যাপ্লিকেশনটি সেটি আর রিজেক্ট হবে না। তারপরে আবেদন করলে আপনারা যথাসময়ে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে আপনার পরবর্তী স্টেজে যাওয়ার। 10টি স্টেজ থাকে এই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। আপনি অনলাইনে সেটি চেক করে নিতে পারবেন যে কোন পর্যায়ে আছে। ওখানে দেখতে পাবেন যে আপনার সার্টিফিকেটটি এখন রেডি হয়ে গেছে। তখন আপনি সরাসরি পুলিশ ক্লিয়ারেন্স যেখানে দেয়, অর্থাৎ পুলিশ হেডকোয়ার্টারে, ঢাকায় হচ্ছে ডিএমপি হেডকোয়ার্টারে, সেখানে গিয়ে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনার পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা সঙ্গে করে আপনাদের যেই পাসপোর্টের কপিটি, মানে মূল কপিটি, সেটি নিয়ে যাবেন। সে নিয়ে গেলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা দিয়ে দেবে। আশা করি আমি বিষয়টি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। তো ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।